আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আমি আমার এই চ্যানেলে নিয়মিত গার্মেন্টস রিলেটেড সকল ভিডিও আপলোড করি,
যা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, আমার এই চ্যানেল থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করি। নাম্বার এক, সুপারভাইজার সুইং, কাটিং, ফিনিশিং এবং কোয়ালিটি বিশ জন অবশ্যই অভিজ্ঞ হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পর্যন্ত থাকতে হবে। দুই, সুইং অপারেটর একশো জন, অভিজ্ঞ মেয়েদের অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে এখানে বোঝানো হয়েছে যে অভিজ্ঞ মেয়েদেরকে নেওয়া হবে, ছেলেদেরকে না। এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী এবং এসএসসি থাকতে হবে। তিন, ফোল্ডিং ম্যান ফিনিশিং, অভিজ্ঞ থাকতে হবে, অষ্টম শ্রেণী এবং এসএসসি সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। চার, সিজারম্যান দশ জন, অভিজ্ঞ, অষ্টম শ্রেণী এবং এসএসসি হলে ভালো হয়। পাঁচ, কাটারম্যান পাঁচজন, অভিজ্ঞ, অষ্টম শ্রেণী অথবা এসএসসি। ছয়, স্যাম্পল ম্যান দশ জন, অভিজ্ঞ, অষ্টম শ্রেণী এসএসসি। সাত, সুইং সেকশনের জন্য হেল্পার পঞ্চাশ জন, অনভিজ্ঞ এবং সেটা মেয়েদের হতে হবে, ছেলেদেরকে নেওয়া হবে না, এখানে বলেই দেওয়া হয়েছে। কমপক্ষে এসএসসি পাস থাকতে হবে। সুযোগ সুবিধাসমূহ ভিউয়ার্স, এখানে বিভিন্ন প্রকার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, আপনারা যদি একটু পড়েন তাহলে বুঝতে পারবেন। আমি কিছুটা বলে দিচ্ছি। আকর্ষণীয় বেতন এবং প্রতি মাসের চার তারিখে বেতন প্রদান করা হয়। বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক দুইটি উৎসব বোনাস, ছুটির টাকা নগদায়ন, প্রভিডেন্ট ফান্ড, স্কয়ার হাসপাতালে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের চিকিৎসা, ফেয়ার শপ থেকে আকর্ষণীয় ছাড়ে পণ্য ক্রয়ের সুযোগ, গ্রুপ ইন্স্যুরেন্স। আগ্রহী প্রার্থীগণদের জীবন বৃত্তান্ত ও জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞদের ক্ষেত্রে অভিজ্ঞদের অভিজ্ঞতার সনদপত্র সহ কারখানার ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো।
এখানে আরেকটা কথা, যাদের অভিজ্ঞতার সনদপত্র নেই
আপনারা নিম্নের যেই নম্বরটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে যাবেন। সবার তো আর অভিজ্ঞতার সনদপত্র থাকে না, সেজন্য আপনারা যাওয়ার পূর্বে অবশ্যই ফোন করে যাবেন। কারখানার ঠিকানা হচ্ছে Square Apparels Limited, G U, Mamarishpur, Bhaluka, Mymensingh. এবং এখানে একটি নম্বর দেওয়া রয়েছে প্রশাসন ও মানব সম্পদ বিভাগের। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত ছিল। এবং আরেকটি কথা হচ্ছে, আমি আমার এই চ্যানেলে আরও অনেকগুলো niog biggopti প্রকাশ করেছি, আপনি যদি সেগুলো না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিয়েছি এবং এই ভিডিওর শেষে লিঙ্ক আকারে ছবি ভেসে উঠবে, সেখানে ক্লিক করলেই আপনি সেই ভিডিওতে চলে যাবেন। যাই হোক, যদি আপনার ভালো লাগে বা মনে চায় তাহলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমি নিয়মিত গার্মেন্টস রিলেটেড সকল ভিডিও আপলোড করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোড করার সাথে সাথে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।